আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা বাংলাদেশ ও ভারতের ইতিহাস নিয়ে পড়ছিলাম, তারই ধারাবাহিকতায় আজকে আমরা মোগল শাসনের দ্বিতীয় পার্ট মানে হুমায়ুনের শাসন নিয়ে আলোচনা করব। হুমায়ুন নিয়ে হচ্ছে আমাদের প্রথিতযশা লেখক হুমায়ুন আহমেদের কিন্তু বিখ্যাত একটা উপন্যাস আছে বাদশা নামদার। সেটা পড়লেও হুমায়ুনের দুর্ভাগ্য কিভাবে কামব্যাক করে, কিভাবে সে রাজত্ব হারায়, এই বিষয়গুলো হচ্ছে উপন্যাস আকারে খুব নাটকীয়ভাবে উনি উপস্থাপন করছে। 1530 সালে বাবর মারা যায় বা বাবুর মারা যায়। তারপর দেখেন এরপর নাসিরউদ্দিন হুমায়ুনের অভিষেক হয়। বাবর যেভাবে একচ্ছত্রভাবে মোগল সাম্রাজ্য ভারতে স্থাপন করছেন, তার তো আরো সন্তানরা আছে, তাদেরও তো আরো বিভিন্ন দাবি আছে, ঠিক না? এক এক সন্তান এক এক জায়গা নিয়ে পড়ে আছে। তো এই জন্য দেখেন পরবর্তীতে তার সৎ ভাই মির্জা কামরান, মানে তার সৎ ভাই মানে হুমায়ুনের সৎ ভাই মির্জা কামরান কাবুল ও কান্দাহারের শাসক হয়। দেখেন সৎ ভাই হুমায়ুনকে মানবে না ওইভাবে, এটাই স্বাভাবিক। আর এই যে এই কান্দাহারের নামটা মনে রাখবেন, আমাদের পরবর্তীতে মনে কাজে লাগবে এটা। হুমায়ুনের সিংহাসন প্রাপ্তিতে অনেকেই নাখোশ ছিলেন হুমায়ুনের, কারণ হুমায়ুন অনেক জ্ঞানী ছিলেন কিন্তু রাজ্য পরিচালনার মতো অনেক বিচক্ষণতা তার মধ্যে ছিল না, আর যথেষ্ট পরিমাণে আরামপ্রিয় ছিলেন তিনি। তাকে বিভিন্ন বিদ্রোহ মোকাবেলা করতে হয়। সিংহাসনে বসে তিনি কালিঞ্জর দুর্গটা অবরোধ করেন। এটা আগেও অবরোধ করছিলেন, কিন্তু যখন শুনছে বাবা মারা গেছে তখন এসে হচ্ছে সিংহাসনে বসছে, তারপর আবার কালিঞ্জর দুর্গ অবরোধ করছেন। এই সময় তিনি শোনেন যে আফগানরা আবার সংগঠিত হইতেছে, কারণ আফগানদেরকে বিতাড়িত করছিল হচ্ছে বাবর। তো যখনই শুনছে বাবর মারা গেছে, আফগানরা আবার সংগঠিত হওয়া শুরু করছে। হুমায়ুন এবার কি করলো, কালিঞ্জর দুর্গ অবরোধ তুলে সে আফগানদের বিরুদ্ধে অগ্রসর হইল। সে মাহমুদ শাহ, তারপরে অন্যান্য যে প্রতিনিধি আছে তাদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে। এই সিদ্ধান্তটা হুমায়ুনের জন্য বিরাট ভুল ছিল, কারণ কালিঞ্জর প্রায় তার হাতের মুঠোয় ছিল। তিনি কালিঞ্জর জয় করে আফগানদের বিরুদ্ধে অগ্রসর হতে পারতেন, কিন্তু সেটা না করে আগেই হচ্ছে আফগানদের বিরুদ্ধে অগ্রসর হয়েছে। তার আমলে একদিকে বাহাদুর শাহ, এই যে একজন রাজপুতনা দখলের চেষ্টা করে। এই রাজপুতনা যে জায়গাটা, এটা কিন্তু বাণিজ্যের জন্য খুব বিখ্যাত ইন্ডিয়াতে। তো রাজপুতনা যদি কেউ বা বাণিজ্যের পথটা যদি কেউ ব্লক করে ফেলে, তখন কিন্তু মানে রাজ্যের অনেক ক্ষতি হয়ে যায় বা রাজ্যের ক্ষমতা অনেকখানি কমে যায় এটা। অন্যদিকে পূর্ব ভারতে শের শাহ বিহার ও বাংলা জয় করে ক্ষমতাধর হয়ে ওঠে। পশ্চিমে বাহাদুর শাহ ও পূর্বে শের শাহ, এই উভয়ের অভিযানে হুমায়ুন বিপদগ্রস্ত হয়ে পড়ে। শেষ পর্যন্ত বাহাদুর শাহর সাথে যুদ্ধ নামে, যুদ্ধে বাহাদুর শাহ পরাজিত হয়, পালায় যায়। কিন্তু শের শাহর সাথেও যুদ্ধ করে, শের শাহ পরাজিত হয় ঠিক আছে, মানে পরাজিত বলতে কি, শের শাহ হুমায়ুনের সাথে কোনো সম্মুখ যুদ্ধই করে নাই ফার্স্টে। সে কি করছে, হুমায়ুনের অধীনতা মেনে নেয়, হুমায়ুনকে হচ্ছে সাপোর্ট করে, বই পাঠায়। হুমায়ুন এই সুযোগে গৌড়ের মধ্যে অনেকদিন অবস্থান করে বাংলার মধ্যে।
এই সুযোগে শেরশাহ করে কি, কনৌজ থেকে শুরু করে বিভিন্ন জায়গাগুলো দখল করে ফেলে। পরবর্তীতে শেরশাহ চৌসারের যুদ্ধে হুমায়ুনকে পরাজিত করে শেরশাহ। তো ইন্টারেস্টিং কাহিনীগুলো আমরা এখন দেখব। এই দেখেন কান্দাহার দুর্গ, যেটা আমরা একটু আগে আলোচনা করছিলাম, এই কান্দাহার দুর্গটাই কিন্তু ফার্স্টে হুমায়ুন অবরোধ করছিল। দেখেন হুমায়ুনের শাসনামলকে দুইটা ভাগে আমরা ভাগ করতে পারি, একটা হচ্ছে 1530 থেকে 40, আর একটা হচ্ছে 1555 থেকে 56। কারণ মাঝের যে 15 বছর, এই 15 বছর কিন্তু হুমায়ুন নির্বাসনে ছিল, এই মাঝের 15 বছর, এই জন্য আমরা এটা কাউন্ট করতেছি না। তো বাবার মতো সেও রাজত্ব হারিয়ে পরে রাজত্ব পায়। আমরা জানি বাবর একটা সময় রাজত্ব হারায়, পরবর্তী রাজত্ব ফিরে পায়। হুমায়ুনের ক্ষেত্রেও সেম জিনিসটা ঘটছে। দেখেন শাসনের শুরু থেকে তাকে বিভিন্ন প্রতিকূলতা অতিক্রম করতে হয়। কারা কারা প্রতিকূলতা ছিল? একটা হচ্ছে আফগানরা ঝামেলা ছিল, বাহাদুর শাহ কামরান তার সৎ ভাই বিদ্রোহ করে, ফলে কাবুল, কান্দাহার ও পাঞ্জাব মির্জা কামরানের দখলে চলে আসে। আচ্ছা, হুমায়ুনের নিষ্ক্রিয়তার সুযোগে গুজরাটের শাসক বাহাদুর শাহ মেবারের রানার সাহায্যে মালব দখল করে, এমনকি সে পর্তুগিজদেরকে কর প্রদানে বাধ্য করে। দেখেন বিদেশিরা কর দিবে কাকে? সম্রাটকে, যে হচ্ছে হুমায়ুন। কিন্তু এই বাহাদুর শাহ করছে কি, পর্তুগিজে বলতেছে হুমায়ুনের কোনো ট্যাক্স দিবি না, দিবি আমাকে, আমি এখানে সম্রাট, এই টাইপের, মানে পুরা স্বাধীনতা ঘোষণা করে। বাহাদুর শাহ বিদ্রোহী মুঘল আমিরদের আশ্রয় দেয়, দেখছেন, দিলে হুমায়ুন ক্ষুব্ধ হয়। 1534 সালে হুমায়ুন চিতোর দখল করেন। একই বছর হুমায়ুন গুজরাট দখল করেন, ভাই মির্জা আসকারিকে গুজরাটের শাসক করেন, কিন্তু পরবর্তীতে বাহাদুর শাহ আবার গুজরাট দখল করে। বিভিন্ন জাতির সংমিশ্রণে গঠিত মুঘল বাহিনীতে বিশৃঙ্খলা দেখা দেয় হুমায়ুনের আমলে। তার শাসন আমলকে তিনটা ভাগে আমরা বিভক্ত করতে পারি। একটা হচ্ছে দেখেন একটা সংগ্রামী জীবন হুমায়ুনের। দেখেন 1531 সালে হুমায়ুন কালিঞ্জর দুর্গ জয় করেন, মানে কালিঞ্জর দুর্গ বেসিক্যালি হচ্ছে সন্ধি করা হয় ওখানে, তো ওইটাকে আমরা জয় বলতেছি। 1532 সালে মাহমুদ লোদি, এই মাহমুদ লোদি কিন্তু আফগান, ইব্রাহিম লোদি, মাহমুদ লোদি, আপনারা নিশ্চয়ই মনে আছে যে আমরা লোদি বংশের শাসন নিয়ে আলোচনা করছিলাম, সেই মাহমুদ লোদি পরাজিত করে চুনার দুর্গ জয় করার চেষ্টা করলে শের খান হুমায়ুনের অধীনতা স্বীকার করে চুনার রক্ষা করে। মানে এই যে চুনার দুর্গটা জয় করার পরে শের খান বা শের শাহের সাথে কি হয়, মুখোমুখি হয়। তো শের খান বা শের শাহ বলতেছে কি আমি তোমাকে মেনে নিলাম, কোনো ঝামেলা করো না। 1533 সালে দিল্লির নিকট দিনপানা নামে একটা শহর নির্মাণ করেন। এবার দেখেন শের শাহের শাহী বিরোধ। শের খান ছিলেন পূর্বাচলে বিহার প্রদেশের আফগান নেতা। 1531 সালে হুমায়ুন চুনার দুর্গ অবরোধ করলে শের খান তার আনুগত্য স্বীকার করে। বিহারের শাসক জামাল খান বাংলার সুলতান মাহমুদ শাহের সাহায্যে শের খানের কর্তৃত্ব লোপ করার চেষ্টা করে। আচ্ছা, এখানে একটা ঝামেলা আছে, আমরা শের শাহের জীবনী নিয়ে আরেকটা আর ভিডিও করব। সংক্ষেপে বলি, শের শাহ মূলত ছিল হচ্ছে একটা জমিদার টাইপের ছিলেন। তো যাই হোক, সে হচ্ছে একজন নাবালক একজন বাদশা আসছিলেন, বাদশা বলতে হচ্ছে জমিদার আসছিলেন, তার অভিভাবক হিসেবে কাজ করতেন। এই নাবালক বাচ্চাটার নাম হচ্ছে কে, এই যে জালাল খান। দিনে দিনে হইল কি, বাচ্চাও বড় হইতেছে, এদিক দিয়ে হচ্ছে শের শাহের প্রাধান্য বাড়তেছে। তো বাচ্চা চিন্তা করলো যে শেরশাহের কারণে আমি স্বাধীনভাবে হচ্ছে এটা চালাইতে পারবো না, এই জন্য বাচ্চা বাংলার শাসক এই যে মাহমুদের সাথে, মাহমুদ শাহ আমরা পড়ছিলাম কিন্তু এর জীবনী, মাহমুদ শাহের সাথে মিলে একটা জোট গঠন করে। উদ্দেশ্যটা কি? শেরশাহকে পরাজিত করা। তো শেরশাহ কি করে? সুরজগড়ের যুদ্ধের মধ্যে হচ্ছে এই সম্মিলিত বাহিনীকে পরাজিত করে। ইভেন এরাই কিন্তু হুমায়ুনকে ডাকে যে আপনারা আসেন, আপনি আসেন, আমাদেরকে রক্ষা করেন। হুমায়ুন তাদের আমন্ত্রণেই হচ্ছে গৌড়ের মধ্যে আসে। তো শেরশাহ ওই সময় হুমায়ুনের সাথে কোনো যুদ্ধ করে নাই, তার আনুগত্য মাইনা নেয়। অন্যদিকে হচ্ছে সে কি করে, মানে হুমায়ুনের ব্যস্ত রেখে বা হুমায়ুনের তোষামোদি করে অন্য অন্য রাজ্যগুলো সে জয় করতেছিল। একচ্ছত্র অধিপত্য হন। এরপর শেরশাহ বাংলার দিকে দৃষ্টি দেন, দুইবার আক্রমণ করে বাংলার রাজধানী গৌড়ের প্রান্তে উপনীত হন। আচ্ছা, এই যে দেখেন, এই যে চুনারের দুর্গ। শেরশাহের এই শক্তি বৃদ্ধিতে হুমায়ুন শঙ্কিত হয়ে পড়ে। 1537 সালে তাকে দমন করার জন্য বাংলায় যাত্রা করে। হুমায়ুন চুনার দুর্গ দখল করেন। গৌড়ের সৌন্দর্য দেখে হুমায়ুন বিমোহিত হয়ে পড়ে। ইভেন শেরশাহ তাকে হচ্ছে কিছু জাদুবিদ্যা টিদ্যা ইত্যাদির কিতাব বই দিছিল। তিনি এর নাম দেন জান্নাতাবাদ হুমায়ুন। দীর্ঘ 6 মাস হুমায়ুন গৌড়ে অবস্থান করেন। ওইখানে কিন্তু শেরশাহ কিন্তু থাইমা নাই। এই সুযোগে শের খান বানারস, জৌনপুর দখল করেন। শের খান দিল্লির সাথে বাংলার যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ বিচ্ছিন্ন করে দেন। হুমায়ুন আতঙ্কিত হয়ে আগ্রার দিকে যাত্রা করে। এমন অবরোধের মধ্যে পড়লে হুমায়ুন তার ভাইদের কাছে সাহায্য প্রার্থনা করে, কিন্তু কেউ তাকে সাহায্য করেনি, কারণ ভাইরা তো আগেই হুমায়ুনের কি বিরোধিতা করতেছে। অবশেষে 1539 সালে সংগঠিত চৌসার যুদ্ধে হুমায়ুন শেরশাহের নিকট শোচনীয়ভাবে পরাজিত হয়, প্রথম পরাজয়। হুমায়ুন কোনোভাবে কিস্তির সাহায্যে গঙ্গা পার হয়ে জীবন রক্ষা করে। এই যুদ্ধের ফলে বাংলা, বিহার, জৌনপুর, কনৌজ শেরশাহের হস্তগত হয়। তিনি বাংলার রাজধানী গৌড়ে গিয়ে শেরশাহ উপাধি ধারণ করেন। এই হচ্ছে শেরশাহের কাছে তার পতন ঘটছে। চৌসারের যুদ্ধে পরাজয়ের গ্লানি সহ্য করতে না পেরে হুমায়ুন পুনরায় ভাইদের নিকট সৈন্য চাইলেও ব্যর্থ হয়। তাই তিনি 40,000 সেনার এক বিশাল বাহিনী নিয়ে কনৌজের পথে অগ্রসর হন যে শেরশাহের বিরুদ্ধে লড়াই করব। অথচ শেরশাহের সৈন্য ছিল মাত্র 15,000, হুমায়ুনের সৈন্য ছিল হচ্ছে 40,000, শেরশাহের যুদ্ধ ছিল মাত্র 15,000। এখানেও এই বিলগ্রামের দুই গ্রুপের মধ্যে যুদ্ধ হয়, এখানেও হুমায়ুন পরাজিত হয়। এইবার একবারে পালায় গেছে, আগ্রার পথে পালায় যায়। শেরশাহ দ্রুত দিল্লি, আগ্রা দখল করলে হুমায়ুন ইরানে পালায় যায়। এই যুদ্ধে পরাজয়ের ফলে ভারতের সাময়িকভাবে মোগল সাম্রাজ্যের অবসান ঘটে এবং আফগান সাম্রাজ্যের শুরু হয়। তো এই গেলে হুমায়ুনের পতনটা আমরা দেখতেছি। এরপর কি হয় দেখেন, এখানে একটা মজার একটা কাহিনী আছে। চৌসারের যুদ্ধে হুমায়ুন চরমভাবে পরাজিত হয়ে পালিয়ে যায়। নিজাম নামে একজন ভিস্তিওয়ালা, ভিস্তিওয়ালা মানে বুঝেন, এরা অনেকটা হচ্ছে আমাদের দেখবেন ওই যে ডাই হচ্ছে একটা প্যাকেট টাইপের রাবারের এক ধরনের চামড়া থাকে, রাবার বা চামড়া, এর মধ্যে পানি বিক্রি করতো ভিস্তিওয়ালারা। হ্যাঁ, পানির তো অনেক সংকট ছিল, তারা হচ্ছে এরকম ওই ভিস্তি বা এই মশক বলে এটাকে, এটার ভিতরে পানি নিয়ে হচ্ছে বিক্রি করতো। তো যাই হোক, একজন ভিস্তিওয়ালা তাকে মশকের সাহায্যে হুমায়ুনকে পালাতে সাহায্য করে, নাম হচ্ছে নিজাম। হুমায়ুন কৃতজ্ঞতা স্বরূপ নিজামকে বিখ্যাত সুফি নিজামুদ্দিন আউলিয়ার সঙ্গে তুলনা করেন। পরবর্তীতে যখন হুমায়ুন রাজত্ব ফিরে পায় তখন একদিনের জন্য নিজামকে দিল্লির সিংহাসনে আসন করেন। বুঝতে পারছেন বিষয়টা? একদিনের রাজা এটাকে আমরা বলি। এবার দেখেন নির্বাসিত জীবন হুমায়ুনের 5 বছর পুরা নির্বাসিত ছিল। বিলগ্রামের যুদ্ধে পরাজিত হয় হুমায়ুন লাহোরে আশ্রয় নেওয়ার চেষ্টা করলে মির্জা কামরানের ভয়ে পালায় যায় গেল। তিনি অমরকোটের রাজা রানা বীর শালের নিকট আশ্রয় নেন। এই অমরকোটেই 1542 সালে হচ্ছে আকবর জন্মগ্রহণ করেন। খুবই ক্রিটিক্যাল অবস্থা ছিল তার। আর তারা বাদশা নামদার উপন্যাসটা পড়লেও অনেকটা দেখবেন। আচ্ছা, সাম্রাজ্য পুনরুদ্ধারের জন্য তিনি 1543 সালে আফগানিস্তানের মাধ্যমে পারস্যে যান। ভারতের সাথে না মানে পারস্য বা ইরানের সম্পর্কটাই অনেক অন্যরকম। পারস্যের বাদশা তাকে আশ্রয় দেয় তহমাস। হ্যাঁ, শিয়ামত গ্রহণ। তো পারস্য রাজার শর্ত কি ছিল? যে শিয়া তুমি শিয়ামত গ্রহণ করবা, সুন্নি না। 2 নম্বর হচ্ছে কান্দাহার যে জায়গাটা আছে এটা পারস্যকে দিয়ে দিতে হবে, কান্দাহার জায়গাটা যেটা তার সৎ ভাইয়ের কাছে আন্ডারে ছিল। এই শর্তে পারস্য রাজা ভারতে জয়ের জন্য সাহায্য করেন। 1545 সালে তার সহযোগিতায়, মানে পারস্যের রাজার সহযোগিতায় হুমায়ুন কান্দাহার দখল করে এবং পারস্যকে দিয়ে দেয়। এইটা আপনারা পরবর্তীতে হচ্ছে জাহাঙ্গীরের আমল নিয়ে এটা ঝামেলা পাবেন, এই কান্দাহার দখল নিয়ে। এই দেখেন পারস্যের রাজা এই তহমাস যার নাম, তার নামে কিন্তু বইও আছে। এই হচ্ছে হুমায়ুনকে হেল্প করে। রাজ্য পুনরুদ্ধার করে, 10 বছর লাগছে তার রাজ্য পুনরুদ্ধার করতে। দেখেন বৈরাম খা, এই বৈরাম খাই কিন্তু আকবরের হচ্ছে কি অভিভাবক ছিল বৈরাম খান। কান্দাহারের শাসক করে হুমায়ুন কাবুলে যাত্রা করে, ছোট ভাই হিন্দাল তাকে সাহায্য করে। সৎ ভাই কামরান ভয়ে পালায়া যায়, কারণ পারস্য সম্রাটে এখন তাকে হেল্প করতেছে। পারস্যের বাহিনী বিশাল ছিল। 1546 সালে হুমায়ুন কাবুলে প্রবেশ করে। 1551 সালে হুমায়ুন কি তার ভাই আসকারিকে মক্কায় পাঠান, ছোট ভাই হিন্দাল তার সাথে যুদ্ধ নিহত হয়। 1553 সালে সৎ ভাই কামরানকে বন্দী করে মক্কা পাঠায় দেয়, সব দিকে ধরে ধরে মক্কা পাঠায় দেয়, ভালো হয়ে যা ভালো হয়ে যা এই টাইপের। 1555 সালের 23শে জুলাই হুমায়ুন সদর্পে দিল্লি প্রবেশ করে, আগ্রা জয় করে এবং 15 বছরের ভ্রাম্যমাণ জীবনের অবসান ঘটায়। আমরা যখন শের শাহের জীবনীটা পড়বো তখন আরো ইন্টারেস্টিং অনেক কাহিনী জানতে পারবেন। হুমায়ুনের যা কিছু সৌভাগ্য প্রাপ্তি তার সম্পূর্ণ অবদান হচ্ছে বৈরাম খান। বৈরাম খান এবং তার স্ত্রী হামিদা বানু হুমায়ুনকে অনেক হেল্প করছে। তিনি হুমায়ুনের পাশে না থাকলে তার পক্ষে মোগল সাম্রাজ্য পুনরুদ্ধার কখনোই ওরকম সম্ভব হইতো না। রাজ্য ফিরে পেলেও তিনি বেশি দিন মানে টিকে থাকতে পারেনি। 1556 সালে তিনি কি দিন পানা গ্রন্থাগারের সিঁড়ি থেকে পড়ে অসুস্থ হয়ে যান এবং কি 26শে জানুয়ারি মৃত্যুবরণ করেন। তাকে দিল্লিতে দাফন করা হয়। তাহলে আমরা হুমায়ুনের জীবনীতে দেখলাম কি প্রথম 10 বছর মোটামুটি সে চালাইছে, সংগ্রাম করছে।
মধ্যে দিয়ে 5 বছর পুরা নির্বাসিত ছিল অবস্থা। শেষের 10 বছর এসে মোটামুটি হচ্ছে রাজ্য পুনরুদ্ধারের জন্য যা যা করা দরকার করছে, কিন্তু সে রাজ্যটা বেশি দিন চালাইতে পারে নাই। 1 বছরের মধ্যে কিন্তু হুমায়ুন মারা যায়। তা আমরা নেক্সট ক্লাসে বিখ্যাত শের শাহর জীবনী নিয়ে আলোচনা করব। তো ততক্ষণ পর্যন্ত বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।